তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, তোমরা সৎকর্ম এবং খোদাভীতিতে পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। পাপ এবং সীমা লঙ্ঘনে পরস্পরকে সহযোগিতা করো না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাস্তিদানে অত্যন্ত কঠোর। এই আয়াতে আল্লাহ তাআলা দুইটি নির্দেশ দিয়েছেন, সৎ কাজে পরস্পরকে সহযোগিতা করা এবং অসৎ কাজ অর্থাৎ মন্দ কাজে কাউকে সহযোগিতা না করা। এখন আমরা জানব সৎ কাজ কোনটি এবং অসৎ কাজ কোনগুলো। সৎ কাজ বলতে যেমন নামাজ, রোজা, হজ, জাকাত দেওয়া, দান সদকা করা, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, সদা সর্বদা সত্য কথা বলা, মানুষকে দিনের দাওয়াত দেওয়া, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করা, গরিব অসহায় মানুষকে সাহায্য করা, হক্কানি ওলামা ইকরাম এবং পীর মাশায়েখদের সোহবত গ্রহণ করা, সুন্নত তরিকায় জীবন পরিচালনা করা, এগুলো হচ্ছে গিয়ে ভালো কাজ। আলোচ্য আয়াতে এ সমস্ত কাজে পরস্পরকে সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে মন্দ কাজ হচ্ছে শিরক করা, চুরি করা, জিনা করা, মদ্যপান করা, অহংকার করা, মিথ্যা কথা বলা, গীবত, চুগলখড়ি করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, সন্ত্রাসী চাঁদাবাজি করা, ঘুষ খাওয়া, পিতামাতার সাথে বেয়াদবি করা, অন্যের হক নষ্ট করা, আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করা, সুন্নতের খেলাফ কাজ করা। আলোচ্য আয়াতে এ সমস্ত মন্দ কাজে সহযোগিতা করতে নিষেধ করা হয়েছে। আমরা যদি আল্লাহ পাকের উপরোক্ত দুটি হুকুম আঁকড়ে ধরি, ভালো কাজে পরস্পরকে সহযোগিতা এবং মন্দ কাজে বাধা প্রদান করি, তাহলে ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই সমাজের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত সকল প্রকার অন্যায় সমাজ থেকে বিদায় নেবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বর্তমানে এক শ্রেণীর উচ্চবিত্ত ও ক্ষমতা সম্পন্ন লোকেরা ভালো কাজের চেয়ে মন্দ কাজেই বেশি সহযোগিতা করে। চাঁদাবাজ এবং সন্ত্রাসীকে তারাই লালন পালন করে। আল্লাহ মাফ করুন, যারা ভালো কাজের পরিবর্তে মন্দ কাজের সহযোগিতা করেছে, পরকালে তাদের অবস্থা হবে অত্যন্ত ভয়াবহ, কারণ তারা সরাসরি আল্লাহর হুকুমের লঙ্ঘন করেছে।